বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের ন্যায় তুহিন ডেইরি ফার্মের নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক মণ্ডলী, আজকে আপনাদের মাঝে সর্বোচ্চ কোয়ালিটির দুইটি এবিএস কোম্পানি সেক্সোডের সিমেনের বকনা প্রদর্শন করব এবং একটা original real Indian border cross jersey বকনা আপনাদের মাঝে দেখাবো। দর্শক মণ্ডলী, আজকে আপনাদের মাঝে সবচেয়ে কম দামে মাত্র আটষট্টি হাজার টাকা থেকে হান্ড্রেড পার্সেন্ট বকনা দেখাবো। চলেন দর্শক, ভিডিওটা শুরু করা যাক। যে বকনাটা প্রদর্শন করতেছি এটা অরিজিনাল এবিএস কোম্পানি সেক্সোডের সিমেনের একটা হাই পার্সেন্টেজের বকনা। দেখেন এর মাথাটা কতটা ছোট এবং গলাটা দেখেন কত লম্বা, গলার নিচে এক চুল পরিমাণ কোনো ঝুল বা কম্বল নাই। ঠোঁট দেখেন গোলাপি, সর্বোচ্চ পার্সেন্টেজের একটা বকনা। মাথাটা দেখেন অনেক ছোট এবং এর জিবা দেখেন একদম সাদা, অনেক হাই পার্সেন্টেজের একটা বকনা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক মণ্ডলী। তো কানটা দেখেন কত খাড়া, সর্বোচ্চ পার্সেন্টেজ বিদ্যমান এই বকনাটার মধ্যে। লেজ দেখেন অনেক ছোট হবে, চামড়া দেখেন একদম পাতলা, একদমই পাতলা, গজ বা ঘাড় নাই, পায়ের খুরগুলো স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে। তো এই বকনাটার ডাঁড়াটা দেখেন কতটা হাইট, উঁচাই ডাঁড়াটা এবং কত হাই পার্সেন্টেজের একটা বকনা দেখেন। লেজটা অনেক ছোট, হাঁটুর কতটা উপরে দেখেন। এবং আমি ওলানের জায়গাটা নাড়তেছি, দেখেন কোনো প্রকার নড়াচড়া নেই। দেখেন চারটা বার চার দেয় কলম বাট, খুবই ভদ্র স্বভাবের। এবং মাজারা দেখেন অনেক চওড়া, পিছনটা দেখেন অনেক উঁচু। নিঃসন্দেহে এটা একটা ভালো মানের বকনা। দেখেন আমি নড়াচড়া করতেছি, দেখেন দুধের উলানের জায়গাটা দেখেন, চামড়া দেখেন লুজ কতটা। তো দর্শক মণ্ডলী, এটা অনেক হাই পার্সেন্টেজের একটা বকনা, এটা রেডি টাইপের একটা বকনা। যারা সেফ জোনের রেডি টাইপের বকনা সংগ্রহ করতে চান, এগুলো এক দুই মাস লালন পালন করলে ইনশাল্লাহ বীজ দেওয়া দিতে পারবেন। এবং পায়ের দাঁড়ানোর স্টাইলটাও দেখেন অনেক ভালো, নিঃসন্দেহে এটা একটা ভালো মানের বকনা। দর্শক মণ্ডলী, এটা এবিএস কোম্পানির সেক্সোটের সিমেন্টের বকনা। এটার মায়ের রেকর্ড চল্লিশ লিটার। এগুলা দানব আকৃতির গাভী হবে, সর্বোচ্চ কোয়ালিটির গাভী হবে এবং এগুলা পাঁচ লাখ টাকা রেঞ্জের গাভী হবে। দর্শক মণ্ডলী, এটা অনেক হাই পার্সেন্টেজের বকনা। এটা যারা সংগ্রহ করতে চান, এটা একটু বেশি দামে সংগ্রহ করা, এটা যেহেতু কোয়ালিটি জাতমান ভালো। এটা প্রথম লেকটেশনে মোটামুটি পঁয়ত্রিশ লিটার দুধের গাভী হবে। এটা অনেক হাই বকনা। দেখেন আমি দাঁড়িয়ে আছি, আমার বুক বরাবর এখনই। এটা নিঃসন্দেহে এটা একটা অনেক দানব আকৃতির গাভী হবে এবং ভালো মানের গাভী হবে এই বকনাটা। তো এটা যারা নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে কথা বলে কনফার্ম করে আপনারা নিতে পারবেন। এটা আলোচনা সাপেক্ষে বেচা কিনা হবে, দুই এক কথার মধ্যে এটা বেচা কিনা হবে। সম্পূর্ণ সুস্থ সবল, এবং যাবতীয় ভ্যাকসিনেশন কমপ্লিট করা এই বকনাগুলা। তো চলেন পরবর্তী বকনাটা আপনাদের মাঝে প্রদর্শন করব। দর্শক মণ্ডলী, এবারে আপনাদের মাঝে আরও একটা আকর্ষণীয় বকনা নিয়ে আসলাম। এটা সর্বোচ্চ কোয়ালিটির একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান সেক্সোটের সিমেন্টের বকনা। এটার কোয়ালিটি অনেক ভালো, যদিও বাচ্চাটা কালো, এর কানগুলা দেখেন কতটা খাড়া এবং চওড়া এবং গোল। সর্বোচ্চ গ্রেডের একটা সেফ জোনের বকনা। দেখেন এর মাথাটা কত ছোট, জিবাটা দেখেন একদমই সাদা হবে, অনেক হাই পার্সেন্টেজের একটা বকনা। গলাটা দেখেন কত লম্বা এবং কান দেখেন। তো এটা অনেক হাই কোয়ালিটি একটা বকনা, নিঃসন্দেহে, এতে কোনো সন্দেহ নাই। চামড়া দেখেন অনেক পাতলা এবং সল্প মসৃণ, পায়ের খুরগুলো দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে। এটা সর্বোচ্চ কোয়ালিটির একটা বকনা। দেখেন মাজারা দেখেন চওড়া। দর্শক, আমরা সবসময় কোয়ালিটিটা মেনটেন করার চেষ্টা করি। দেখেন লেজটা কত ছোট, হাঁটুর উপরে, প্রসাবের রাস্তাটা ছোট। তো এর দুধের উলানটা দেখেন, এখন থেকে দুধের উলানের যে জায়গাটা দেখেন এবং বাট দেখেন, নিঃসন্দেহে এটা একটা ভালো মানের দুধের গাভী হবে। তো এটারও মায়ের রেকর্ড সাঁইত্রিশ আটত্রিশ লিটার, সর্বোচ্চ কোয়ালিটির একটা বকনা। এটা সেফ জোনের, যাদের পুঁজি কম, বর্তমানে একটা ভালো রেডি টাইপের বকনা কিনতে গেলে দেড় থেকে দুই লাখ টাকা গুনতে হয়। তো দর্শক মণ্ডলী, এই বকনাটার নির্ধারিত দাম আজকের ভিডিওর এক দাম আটষট্টি হাজার পাঁচশো টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস, এটাতে কোনো আলোচনার সুযোগ নাই, থাকবে না। এগুলো সেফ জোনের বকনা। বকনাটার মাথাটা দেখেন কতটা ছোট এবং চিত রয়েছে, নিঃসন্দেহে এটা একটা ভালো ধরনের গাভী হবে, দানব আকৃতির গাভী হবে। তো এটা যারা নিতে চান আটষট্টি হাজার পাঁচশো টাকা, এটা আমাদের ফিক্সড প্রাইস। এটাতে কোনো প্রকার ছাড়, ডিসকাউন্ট বা গাড়ি ভাড়া কোনো কিছুই নাই। এখানে আমাদের খামারের রেট আটষট্টি হাজার পাঁচশো টাকা, এখান থেকে আপনাকে গাড়ি ভাড়া দিয়ে নিয়ে যেতে হবে। তো দর্শক মণ্ডলী, চলেন পরবর্তী বকনা এবং সর্বশেষ বকনাটা আপনাদের মাঝে প্রদর্শন। দর্শক মণ্ডলী, এবারে যে বকনাটা নিয়ে আসলাম এটা আজকের ভিডিওর সর্বশেষ বকনা, অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান। দর্শক মণ্ডলী, এবারে যে বকনাটা নিয়ে আসলাম এটা আজকের ভিডিওর সর্বশেষ বকনা। এটা একটা জার্সি হান্ড্রেড পিওর বিট, এটা একটা ইন্ডিয়ান জার্সি। এ ধরনের জার্সি আসলে সচরাচর মিলে না। দেখেন এর কানটা কতটা চওড়া এবং গোল, কত খাটো এবং খাড়া দেখেন। তো অরিজিনাল যেগুলা গরু হবে, বেশি দুধের গাভী হবে, এর কানগুলা দেখলে বোঝা যাবে যে কানগুলা খাড়া হবে এবং ছোট হবে, চওড়া হবে। তো মাথাটা দেখেন অনেক ছোট, সর্বোচ্চ কোয়ালিটির একটা বকনা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন জার্সি বকনাটার জিবাটা দেখেন একদম সাদা, অনেক হাই পার্সেন্টেজের একটা বকনা। চামড়া দেখেন লুজ, অনেক পাতলা। তো এই বকনাটার বয়স হবে দশ মাস, আগের বকনাটার বয়স ছিল দশ মাস। এটা দেখেন এর কানের রগ পর্যন্ত স্পষ্টভাবে দেখা যাচ্ছে। এবং জার্সি পিওর যেগুলা বেশি দুধের গাভী হবে সেই বকনাগুলা প্রচুর পশম থাকবে এবং কান পাতলা হবে। তো দর্শক মণ্ডলী, এটা বয়স হবে দশ মাস এবং এর দাঁড়ানোর স্টাইলটা দেখেন খুবই হাই কোয়ালিটি একটা হাই পার্সেন্টেজের বকনা।
অনেক ভালো মানের। এটার বয়স হবে দশ মাস, খুবই ভালো মানের একটা জার্সি বকনা। যারা জার্সি, অনেকে জার্সি সংগ্রহ করতে চান, জার্সি আসলে আমরা দিতে পারি না, কারণ জার্সিগুলো তেমন অ্যাভেলেবল না। দেখেন দাঁড়ানো স্টাইল, মাজাটা দেখেন অনেক চওড়া এবং এল প্যাটার্ন, লেজটাও দেখেন কত ছোট, এবং বাট দেখেন চারটা বাট চার জায়গায় ছড়ানো, অনেক হাই কোয়ালিটি একটা জার্সি বকনা। তো দর্শকের বকনাটা বয়স দশ মাস, সম্পূর্ণ সুস্থ সবল, সেফ জোনের একটা জার্সি বকনা। এটার মায়ের রেকর্ড পঁয়ত্রিশ লিটার, এটা প্রথম ল্যাকটেশনে মোটামুটি চব্বিশ পঁচিশ লিটার দুধের আমরা আশাবাদী। তো এটা যদি কেউ নিতে চান, এটার ফিক্সড প্রাইস আটাত্তর হাজার পাঁচশো টাকা। এটা ছিল আজকের ভিডিও সর্বশেষ বকনা। যে যে বকনাগুলো প্রদর্শন করলাম এগুলো আপনারা সংগ্রহ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে কনফার্ম করে নিতে পারবেন। এছাড়া যারা আসতে পারবেন না, আমাদের সঙ্গে কথা বলে আমাদের বিজনেস অ্যাকাউন্টে সমস্ত টাকা পেমেন্ট করলে আমরা নিজ দায়িত্বে পৌঁছে দেব। দর্শক মণ্ডলী, আজকের মতো এখানে বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।